হচ্ছে দেখো, হেয়ার ড্যামেজে প্রচুর প্রশ্ন আসে, তুমি ওইভাবেই চুজ করেছো আজকে বিষয়বস্তু। এবং আমি একটা কথাও বলেছি যে ওয়েদার, আমাদের যাদের ড্যামেজ হেয়ার ধরো তাদের এই ওয়েদারে বোধহয় আরও ড্যামেজ হচ্ছে চুল, কি করে রিপেয়ার হবে এই হেয়ারটাকে এবং কি করে সুন্দর জায়গায় ফিরবো আমরা?
দেখো, ড্যামেজ ব্যাপারটা দুভাবে হয়, একটা ফলিকেলস থেকে ড্যামেজ হয়ে গেছে, আর একটা আমার লেন্থটা পুরো ড্যামেজ হয়ে গেছে। হেয়ারের কিন্তু দুটো ড্যামেজ ডিভিশনে ভাগ হয়ে গেছে।
আচ্ছা।
ফলিকেলস থেকে যে ড্যামেজটা হয় সেটা কিন্তু ধরো আমাদের যে গোড়া থেকে যে আমরা যে সবসময় বলি হেয়ার ফল হচ্ছে, চুল উঠছে, এটা কিন্তু একদিনে চুলটা ওঠে না। ফলিকেলস থেকে কিন্তু মিনিমাম এক দেড় মাস কি দু মাস আগে চুলের সেই গোড়াটা দুর্বল হয়ে পড়ে, গ্রন্থিকোষটা, যেটা কি না যখনই আমরা শ্যাম্পু করছি কিংবা চুলটা আঁচড়াচ্ছি কিংবা মুছছি, তখন সেই যে গ্রন্থিকোষের যে উইক যে ফলিকেলস, যে উইক ফলিকেলসের যে হেয়ারটা, সেটা কিন্তু সেই চিরুনির মাধ্যমে পড়ে আস পড়ে যাচ্ছে। সেই উইকনেসটা কিন্তু দু মাস তিন মাস আগে থেকে হয়, কারোর কারোর দু মাস তিন মাস আগে হয়, কারোর এক মাস আগে হয়।
হুম।
এবং সেটাকে সেই ড্যামেজটাকে ঠিক করার জন্য তো আমাদের ওশিয়া হার্বালসের ফাইটোকেন হেয়ার ভাইটালাইজার রয়েছে, যেটা আমি সবসময় বলি যে স্ক্যাল্পের একটা কমপ্লিট পরিচর্যার জন্য কিন্তু ওশিয়া হার্বালসের ফাইটোকেন হেয়ার ভাইটালাইজার, যেটা আজকে আমার রিগ্রোথ এনে দিচ্ছে অল্প কয়েকদিনের মধ্যে থেকে। এবং সবচেয়ে বড় কথা অ্যালোপেশিয়া প্রবলেম, বলনেস প্রবলেম, যাদের চুল পেকে যাচ্ছে, গ্রে হেয়ারের সমস্যা আছে, যেটা পেকে গেছে কিছু করা যাচ্ছে না, নেক্সট টাইম চুলটা পাকতে দিচ্ছে না, এই যে আমার যে হেয়ার যে ড্যামেজ হচ্ছে, এক্সেস হেয়ার ফল যেটা হচ্ছে, কিংবা ড্যান্ড্রফ যেটা ফ্লেক্স ওঠে, কিংবা অনেকের প্রচণ্ডভাবে অয়েলি স্ক্যাল্প থাকে, তার জন্য কিন্তু ভাইটালাইজারটা রয়েছে। এবং তার সাথে লেন্থে লেন্থে যাদের ড্যামেজ হচ্ছে, ধরো লেন্থের ড্যামেজটা কি হয়, কেন আমাদের ফলিকলস থেকে একটা ন্যাচারাল যে সিবাম সিক্রেশনে যে এই অয়েলটা বেরোয়, সেটা কিন্তু আমাদের একদম এন্ড অবধি আসে চুলে, সেটা যখনই আসতে পারছে না তখনই কিন্তু আমাদের স্প্লিট এন্ড প্রবলেম, ব্রোকেন হেয়ার এই ধরনের সমস্যা হচ্ছে, হেয়ার অতিরিক্ত রাফ হয়ে যাচ্ছে। এখন স্ট্রেটনিং, স্মুদিং একটা ফ্যাশন হয়ে গেছে, আমরা প্রত্যেকে কম বেশি করাই, যার ফলে কি হয়, যখন করানো হয় তারপরে যদি প্রপার মেনটেনেন্সটা না হয়, যেটা কি হচ্ছে চুল আমার কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু আমাদের এই যে ওশিয়া হার্বালসের রাইস ওয়াটারের কিন্তু হেয়ার মাস্কটা রয়েছে। এই রাইস ওয়াটারের হেয়ার মাস্কটা কিন্তু ইউজ করুন। এটা অনেকেই আমায় জিজ্ঞেস করেন যে রাইস ওয়াটারের হেয়ার মাস্কটা কি আমায় করতে লাগবে, আমি কি করব? রাইস ওয়াটারের যে হেয়ার রেঞ্জটা, রাইস ওয়াটারের শ্যাম্পু, কন্ডিশনার এবং তার সাথে আমরা যে হেয়ার মাস্কটা নিয়ে এসেছি, এটা কিন্তু ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করার জন্য। আপনার একদম স্ক্যাল্পেও যদি ড্যামেজ হচ্ছে, ধরুন স্ক্যাল্পে কারোর গোড়া থেকে চুলটা আলগা হয়ে যাচ্ছে, সেখানেও আপনার কাজ করছে। এবং তার সাথে এটা পুরো কমপ্লিট একটা হেয়ার মাস্ক রয়েছে, যেটা তুমি মানে ফলে মানে স্ক্যাল্প থেকে লেন্থ পোর্শন পুরোটা অ্যাপ্লাই করতে পারছো।
বাহ।
আর বিশেষ করে লেন্থের জন্য যাদের স্ট্রেটনিংয়ে চুল পুড়ে গিয়ে গেছে, কিংবা ধরো চুল খুব ড্যামেজ হয়ে গেছে, ফলিকলস মানে থেকে মানে কি বলবো ফলিকলস বলছি, আমার স্প্লিট প্রবলেম, ব্রোকেন হেয়ার, এই ধরনের সমস্যা আমার হচ্ছে, সেখানে কিন্তু আমার এই রাইস ওয়াটারের হেয়ার মাস্কটা কিন্তু ভীষণ ভালো কাজ করে।
হুম। আচ্ছা।
এটা কি করতে হবে, এটা জাস্ট আমি খুলবো, খুলে আমি ক্রিমের মতো নিয়ে আমি শ্যাম্পু করার পনেরো থেকে কুড়ি মিনিট আগে, যেদিনকে আগে, সপ্তাহে দুদিন আপনি ইজিলি করতে পারছেন, দুদিন থেকে তিন দিন।
আগে
যাদের অতিরিক্ত ড্রাই ড্যামেজ হেয়ার, তাদের জন্য কিন্তু হেয়ার মাস্কটা কিন্তু রাইস ওয়াটারের হেয়ার মাস্কটা কিন্তু উইকে দুদিন থেকে তিন দিন কিন্তু আমরা করতে পারি। যাদের নর্মাল হেয়ার আছে তারা উইকে একদিন করে করুন। যাদের অতিরিক্ত অয়েলি স্ক্যাল্প, অয়েলেন্তা অয়েলি, তারা মাসে দুটো কি তিনটে নিন। কিন্তু যাদের প্রচণ্ড ড্রাই ড্যামেজ হেয়ার, তারা কিন্তু উইকে দুদিন থেকে তিন দিন করতে হবে।
তাতেই হবে, কারণ অনেকেই বড় ধরো ফ্রিজি হয়ে গেছে, একেবারেই তোমার আনহেলদি হেয়ার হয়ে রয়েছে এবং চুল ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
হুম,
তুমি একটা কথা বলো, যখন চুল ভেঙে পড়ে যাচ্ছে তার মানে চুলটা একেবারেই শেষ।
সেখানে একদমই যেটা আমাদের সিবাম, মানে আমাদের যে সিবাম সিক্রেশনটা হয় ফেসে যেমন হয় তেমন স্ক্যাল্পেও হয়। আমাদের যে এক্সেস অয়েলটা আমাদের যে ফলিকেলস থেকে যে বেরিয়ে এসে যে লেন্থ অব্দি আসে, যখনই সেটা আসতে পারছে না, সিবাসিয়াস গ্ল্যান্ডটা যেন আমাদের অয়েল গ্ল্যান্ড, সেখান থেকে আমাদের প্রতিনিয়ত অয়েল সিক্রেশন হচ্ছে।
হুম হুম
সেই অয়েলটা যখনই আমাদের সারা বডিতে কিন্তু সিবাসিয়াস গ্ল্যান্ড রয়েছে, সেটা স্ক্যাল্প থেকে শুরু করে একদম পুরো পায়ের এন্ড অবধি।
হুম
তো এবার সেই ক্ষেত্রে কি হচ্ছে, যখনই আমার সেই এক্সেস অয়েলটা আসতে পারছে না, কেন পুরো বডি কিন্তু আমাদের পোর্স দিয়ে ঢাকা, তাতে আমাদের ব্রিথ যেটা হয়, আমাদের যে সোয়েট যেটা হচ্ছে, তো সেই ক্ষেত্রে কি যখন স্ক্যাল্পের ক্ষেত্রেও স্ক্যাল্পে যখনই আমার প্রপার ওই অয়েলটা এসে পৌঁছচ্ছে না আমার লেন্থ অবধি, তখনই কিন্তু আমার হেয়ার ড্রাই হয়ে যাচ্ছে।
হুম
এবং ড্রাইটা একদিনে হয় না, দীর্ঘদিন ধরে হয়। যে কোনো প্রবলেম কিন্তু হঠাৎ করে একদিন দুদিনে আসে না, সেটা আমার ফেসের প্রবলেম বলো কিংবা হেয়ারের প্রবলেম বলো, হেয়ারও যে ড্যামেজ হচ্ছে অতিরিক্ত, সেটা কিন্তু আমরা তার জন্য নিজেরা দায়ী থাকি, প্রপার ক্লিনিং করি না, যেটা শ্যাম্পুটা কিন্তু খুব প্রয়োজন রয়েছে। এখন যে হারে পলিউশন, যে হারে ডাস্ট ডার্ট, সেখানে কিন্তু মানে সপ্তাহে তিন দিন তো শ্যাম্পু করবেনই, যদি প্রয়োজন হয় উইকে ডেলি শ্যাম্পু করুন, এটা কিন্তু সবচেয়ে ভালো। কেন ফেসে ফেস ওয়াশ দিচ্ছি, বডিতে বডি ওয়াশ বার দিয়ে ক্লিন করছি, কিন্তু স্ক্যাল্পটা আমরা রেগুলার ক্লিন করি না। তো যার ফলে কি হচ্ছে, যখন লেন্থটা আমার মানে ব্রোকেন হেয়ার স্প্লিটেন হচ্ছে, সেখানে তো এই হেয়ার মাস্কটা ভীষণ ভালো কাজ করে।
আসবো আমরা, একটা ফোন নিয়ে আসছি।